কোশ্চেনটি তোমরা দেখতে পাচ্ছ, চারটি অপশান দেওয়া আছে, কোনটা সঠিক উত্তর আমরা দেখব। তো এই কোশ্চেনটি আমি খাতার মধ্যে এখানে লিখে নিয়েছি। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি কোশ্চেনে নিচে কটা দুটো নয় আছে, তো এইখানে 2 নম্বর স্থানে যে নয়টা থাকবে সেই নয়ের আগের সংখ্যা, নয়টাকে কেটে নয়ের আগের সংখ্যা অর্থাৎ 9 থেকে 1 কমিয়ে আমরা 8 লিখব, অর্থাৎ বলতে পারো নয়ের আগের সংখ্যা আমি 8 লিখলাম। আর এদিকটাতে এই যে উপরে এখানে 88 ছিল, 88-এর এই 8-এর পরের সংখ্যা, 8-এর পরের সংখ্যা কত? 9। ঠিক আছে, তোমাদের অ্যান্সার হয়ে গেছে। তো এই 9কে লিখলাম, তারপর এটা কত আমি 9কে কেটে 8 লিখেছি, 8 লিখলাম, তারপর এই 9 লিখলাম, তারপর এখানে 8 আছে 8 লিখলাম, তারপর 8টাকে কেটে আমরা 9 করেছি, অর্থাৎ আমাদের উত্তর হচ্ছে 9 8 9 8 9, যেটা রয়েছে অপশান বিতে, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। অঙ্কটি আমি আরেকবার বলে দিই, এখানে দুটো 9 ছিল বলে এই 2 নম্বর স্থানে যে 9 ছিল এই 9 থেকে 1 কমিয়ে আমি 8 লিখেছি, আর এখানে 8-এর সঙ্গে 1 যোগ করে আমি 9 লিখেছি, অর্থাৎ এখানে 1 কমিয়েছি আর এখানে 1 বাড়িয়েছি। তবে কোশ্চেনটি তোমরা দেখতে পাচ্ছ, চারটি অপশান দেওয়া আছে, কোনটা সঠিক উত্তর আমরা দেখব। তো এই কোশ্চেনটি আমি আলাদাভাবে খাতার মধ্যে আমি লিখে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছি তিনটে 9 আছে, তাই এই 3 নম্বর স্থানে যে 9টি আছে এই 9-এর থেকে আমরা 1 কমিয়ে অর্থাৎ 9-এর আগের সংখ্যা আমরা 8 লিখব। আর এখানে উপরে 995 আছে, তো এই লাস্ট ডিজিট 995 লাস্ট ডিজিট এই 5-এর সঙ্গে 1 যোগ করে অর্থাৎ 5-এর পরের সংখ্যা আমরা 6 লিখব। ব্যাস, আমাদের অ্যান্সার হয়ে গেল। এই 9, তারপরে 9, তারপরে 8, 9টাকে কেটে তো 8 লিখেছি, তারপরে 9, তারপরে 9, তারপরে 5টাকে কেটে আমরা 6 লিখেছি। তো এটাই আমাদের অ্যান্সার 9 9 8 9 9 6, যেটা রয়েছে অপশান বিতে, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। এবার এই কোশ্চেনটির সঠিক উত্তর কী হবে আমরা দেখব। আগের মতোই আমরা এখানে দেখতে পাচ্ছি দুটো 9 আছে, তাই 2 নম্বর স্থানে যে 9টা থাকবে সেই 9 থেকে 1 কমিয়ে অর্থাৎ 9-এর আগের সংখ্যা আমরা 8 লিখব। আর এখানে ওপরে 37 আছে, তো 37-এর লাস্ট ডিজিট কত? 7, 7-এর সঙ্গে 1 যোগ করে অর্থাৎ 7-এর পরের সংখ্যা আমরা 7কে কেটে 7-এর পরের সংখ্যা 8 লিখব। ব্যাস, আমাদের অ্যান্সার হয়ে গেছে। এই 9কে লিখলাম, 9টাকে কেটে আমরা 8 লিখেছি, এই 8কে লিখবো, তারপরে এই 9, তারপরে এই 9, তারপরে এই 9, তারপরে 3 আছে, তারপরে 7টাকে কেটে আমরা 8 লিখেছি। তো এইটা আমাদের অ্যান্সার হয়ে যাবে 9899938, এটাই আমাদের সঠিক উত্তর হবে। ঠিক আছে, তবে পুরোপুরি এই টাইপের অঙ্ক করার সময় তোমরা অবশ্যই খেয়াল রাখবে, এখানে যদি দুটো 9 থাকে এখানেও দুটো 9 থাকতে হবে, তবেই এই টাইপের অঙ্ক করা যাবে। অর্থাৎ আমি যেটা বলতে চাইছি, এখানে যদি তিনটেও 9 থাকে তাহলে এখানেই তিনটে 9 থাকতে হবে, এখানে যা থাকবে এখানে তাই থাকতে হবে, তবেই এইরকম নিয়মে আমরা অঙ্কটা করতে পারবো। তবে এই নিয়ম তখনই প্রযোজ্য হবে যখন এই টাইপের অঙ্কের ক্ষেত্রে এখানে যদি দুটো 9 থাকে এখানেও দুটো 9 থাকতেই হবে, এখানে যদি তিনটে 9 থাকে তাহলে এখানে তিনটে 9 থাকতে হবে, তবেই কিন্তু এরকম আমরা করতে পারবো। এই কোশ্চেনটির সঠিক উত্তর কী হবে তোমরা কমেন্ট করে জানাবে।